আমার হাতে দেখো চারটে আল্ট্রাসাউন্ডের রিপোর্ট আছে। তো আজকে ফাইনালি সময় এসে গেছে তোমাদের সাথে শেয়ার করার যে আমার ডেট কবে, ডেলিভারি ডেট কবে। তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আমার সর্দি কাশির জীবনেও ভালো হবে না আমার মনে হয়। এমনিতেই প্রেগনেন্সি ছাড়া সারা শীতকালই আমার কিন্তু এই সর্দি কাশি লেগেই থাকে। যতই ওষুধ খাই, ওই ওষুধ খেলে হয়তো এক সপ্তাহ ভালো থাকি, তারপরে আবার গন্ডগোল চালুই হয়ে যায়। যতই মেনটেন করে থাকি না কিনা, তাও আমি ঘরোয়া এ করি, রোদে বসি যাতে করে গা হাত পা একটু ব্যথা হলে বা কোমরের যন্ত্রণা করলে সেগুলো কিন্তু রোদে বসলে ভালো হয়ে যায়। তো আমি সেগুলোও ট্রাই করি, রোদে 1 ঘন্টা আধ ঘন্টা মিনিমাম থাকি। তো যাই হোক, সেটা আর ভালো হবে না, কিন্তু আমি মনের দিক থেকে হ্যাপি আছি, ভালো আছি, এটুকু বলবো। তো চলো আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করতে চলে এসেছি, একজন তো প্রায় প্রতিটা ভিডিওই আমায় কমেন্ট করছিল যে তোমার ডেলিভারি ডেটটা কবে বলো। আর <clears throat> আজকে সেই সময় এসে গেছে, তোমাদের সাথে শেয়ার করব। সব রিপোর্ট নিয়ে বসেই গেছি। তো আলট্রাসাউন্ডের রিপোর্টে যে ডেটটা এসেছে বা ডাক্তারও প্রতিটা প্রেসক্রাইবে যে প্রেসক্রিপশানে লেখে সেই প্রেসক্রিপশানও দেখিয়ে দেবো যে ডেট আমার কবে দেয়, মানে কবে রয়েছে। তো চলো, এখানে আলট্রাসাউন্ডে দেওয়া হয় EDD according to pregnancy seen done on, কবে ট্রান্সফার হয়েছে সেই ডেটটা, আর কবে ডেলিভারি ডেট আলট্রাসাউন্ডের রিপোর্ট অনুযায়ী বেরোচ্ছে সেই ডেটটা দেওয়া থাকে। তো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো একটু, তার আগে আমি মুখেই বলে দিচ্ছি। তো আমার একদম জানুয়ারিতে 17 তারিখে 2025-এ ডেট আসছে, বা ডেলিভারি ডেট রয়েছে। আর ট্রান্সফার কবে হয়েছে আরও দুদিন পরে আমি বলবো। তো যাই হোক, তোমরা এর থেকে কিন্তু কাউন্টিং করে বুঝতে পারবে, অনেকে কাউন্টিং করতে পারো। তো সেই কাউন্টিং অনুযায়ী আমার আরও একবারও বলে দিচ্ছি ডেটটা 17/1/2025। তো এটা হচ্ছে আমার ডেলিভারি ডেট। আর ডাক্তারও প্রেসক্রাইব যখন প্রতিবারেই প্রতিটা প্রেসক্রিপশানেই কিন্তু এখানেও তাই, প্রতিটা প্রেসক্রিপশানে আগে প্রথমে আমার প্রেশার মাপা হয়। গেলেই যে সেন্টারে আমি দেখাতে যাই সেখানে প্রথমে আগে প্রেশার মাপা হয়, তারপরে ওয়েট মাপা হয়। ওয়েটটা তো আমার পুরো প্রেগনেন্সিতে পুরো উল্টো পাল্টা হয়েছে, মানে কখনো এমন হয়নি যে ওয়েট নিয়ে ডাক্তারের কোনো বক্তব্য ছিল না বা আমার কর্তা আমাকে মুখ করেনি, এমন হয়নি। তো প্রথমের দিকে তো আমি ডায়েট মেনটেন করে যখন IVF সেন্টারে যাই তখন আমাকে কিন্তু প্রথমে যখন IUI হচ্ছিলো তখন আমাকে ডায়েট মেনটেন করে খেতে বলা হয়েছিল। তো সেই যে ডায়েট আমি ফলো করেছিলাম, তো সেটা আমি বিগত মানে প্রেগনেন্সি কনসিভ করার পরেও 3 মাস কিন্তু কন্টিনিউ রেখেছিলাম। তো সেখানে দেখা গেল সেই প্রেগনেন্সি জার্নিতে কিন্তু ওয়েট বাড়াটা খুবই দরকার, বাট অনেক বেশি নয় আবার অনেক কম নয়, মিনিমাম ওয়েটটা বাড়া দরকার। প্রতি মাসে কিন্তু 1 কেজি করে ওয়েট বাড়া খুবই দরকার, তাহলে কিন্তু বাচ্চাটাও হেলদি থাকে, প্রবলেমটা খুব কম হয়। তো সেক্ষেত্রে আমি ওই ডায়েট মেনটেন করে খেতে গিয়ে মানে ভাত আমি এক বাটি মানে এক বাটিই খাচ্ছিলাম, সেখানে আমি <coughs> ধরে নাও সকালবেলা ডিম থাকে, এতগুলো ড্রাই ফ্রুটস ভেজানো থাকে, অনেক সময় ভেজানো শুকনো যেরকম যেদিন পেরেছি আমি কিন্তু খেয়েছি, যখন যেটা ভালো লেগেছে খেতে, মানে বাদ দিনই কোনো দিন এমন হয়নি যে আমি ড্রাই ফ্রুটস খাইনি বা ডিম খাইনি বা দুধ খাইনি বা ফল খাইনি। মানে খাওয়া দাওয়া আমি এমনই খেয়েছি যে কেউ শুনলে বলবে তোর ওয়েট বাড়েনি, এটা বিশ্বাস হতে পারে না। তার সাথে ভাতের সাথে সব সময় সবজি আমার মাস্ট, শাক মাস্ট, ডাল মাস্ট, এগুলো কিন্তু থাকতোই থাকতো, মাছও থাকতো। মাংসটা অনেক সময় খেতে পেরেছি, অনেক সময় খেতে পারিনি, কিন্তু মাংসটা যখন খেতে পাচ্ছি না তরকারি, তখন কিন্তু আমি স্যুপ করে খেয়ে নিচ্ছি। স্যুপটার মধ্যে তো কতটা প্রোটিন রয়েছে সেটা তোমরা নিজেরা গুগল করে দেখলেও বুঝতে পারবে। তো যাই হোক, আমার কিন্তু এই ওয়েটটা নিয়ে খুব প্রবলেম হচ্ছিলো। তো ডাক্তারের কাছে গেলেই আমার আগে ওয়েটটা চেক হবেই হবে। প্রেশার আমার বরাবরই প্রায় লোই থাকতো প্রথম থেকেই, অনেক সময় ঠিক হতো, অনেক সময় ঠিক হতো না, অনেক সময় নুন চিনির জল বা লেবুর শরবত করে খেতাম। তো যাই হোক, যে প্রেসক্রিপশানটা আমার হাতে এখন রয়েছে সেটা হচ্ছে 23 উইকস 6 ডে। তো সেখানেও EDD বলে লেখা আছে, যে ওটির ডেটটা মানে ডেলিভারি ডেটটা দেখাচ্ছে সেখানেও কিন্তু 17/1/2025 রয়েছে। তো নতুন বছর, নতুন মাস আর নতুন অতিথি, সব কিছু মিলিয়ে মিশিয়ে একদম আনন্দ আনন্দ ভরপুর হতে চলেছে।
তো এই হচ্ছে আমার ডেলিভারি ডেট। এরপর তোমাদেরকে আমি একটু ব্যাক ক্যামেরায় করে দেখিয়ে দেবো যে এটা হয়তো মুখে বলছি, অনেকের বিশ্বাস নাও হতে পারে, তো সেই জন্য আমি প্রতিটা রিপোর্টই নিয়ে বসেছি, রিপোর্টগুলো। আর আমার যে ডাক্তার আমাকে গাইনো ডাক্তার দেখছেন, উনিও তো লেখেন, তো লেখাটাও আমি দেখিয়ে দেবো। এই হচ্ছে আজকের ভিডিও। আর তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই করতে পারো, আমি আমার সময় মতো কিন্তু ঠিক রিপ্লাই দেবো, রিপ্লাই দেবো না এমনটা ভেবো না। আর অনেকেই প্রশ্ন করো, আর কোথা থেকে দেখছো এটা আমি বারবার বলছি, কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর তাহলে সেটা আমার বেশি ভালো লাগবে, তোমরা কত দূর থেকে কোন জায়গা থেকে দেখছো সেটা আমি জানতে পারবো, তোমাদের সাথে কানেক্টটা আরও বেশি ভালো হবে। তো এই ছিল আজকের, কি বলবো, তোমাদের সাথে শেয়ার করার ছিল যে আমার ডেলিভারি ডেটটা ফাইনালি কত তারিখ আসছে। তো চলো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরায় করে দেখিয়ে দিই মেন লেখাটা। তো এই রিপোর্টটাতে দেখো 12 উইকসে 1 ডে ছিল তখন আমার, আর তখন ইউএসজি করে ইডিডি বাই ইউএসজি, তখন কিন্তু 15/1/2025 দেখিয়েছে যে 15 তারিখে ডেলিভারি ডেট বেরোচ্ছে। তারপরে নেক্সট কিন্তু কত ডেটে হয়েছে, তারপরে দেখো 19 উইকস আর 5 ডেজ, আর তখন কিন্তু ডেট হয়েছে 18/1/2025। তারপর হচ্ছে 28 উইকে যেটা করতে দিয়েছিল, এটা 28 উইক 6 ডেও ধরা যায়, 4 ডেও ধরা যায়। আর তখন কি ইডিডি অ্যাকর্ডিং যে ডেটটা হয়েছে সেটা হয়েছে 17/1 আর 2025। তারপরে দেখো 34 উইকে যেটা করা হয়েছে আলট্রাসোনোগ্রাফিটা, তখন আমার ডেট হয়েছে 17/1/2025। তো ফাইনালি কিন্তু এইটাই হচ্ছে ডেট। আর এই যে 23 উইকে এটা ডাক্তারের যে প্রেসক্রিপশানটা রয়েছে, এখানে ব্লাড প্রেশার আর ওয়েটটা তখন আমার 75 কেজি হয়ে গেছিলো, তারপরে আবার কমে গেছিলো, 70 কেজি হয়ে গেছিলো। তো যাই হোক, তখন এখানে ডেট লিখেছে ডাক্তার 17/1/2025। আর এই হচ্ছে হেলথ সেন্টারের কার্ড, এখানেও তোমাদেরকে ডেটটা দেখাই, আমার ডেটটা কবে দিয়েছে। এখানে হচ্ছে 12/1/2025, মানে ওই 12, 15, 17, 18, এই মানে 12 থেকে স্টার্ট হচ্ছে ডেট, তো এর মধ্যেই কিন্তু হবে। আর ভরা ঠান্ডায়, মানে হয়তো এক সপ্তাহ, যে ডেটটা বেরোচ্ছে তার এক সপ্তাহ বা 2-3 দিন আগে হয়তো হবে, বাট ভরা ঠান্ডায় হবে এই আর কি। তো রিপোর্ট সমেত, প্রেসক্রিপশান সমেত, আমার মুখের কথা অনুযায়ী সব কিছু কিন্তু দেখিয়ে দিলাম। আশা করছি তোমরা এই ভিডিওটা দেখে খুশি হয়েছো। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই আমার সাথে থাকো। ছোট্ট অনুরোধ, যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, একটু সাপোর্ট করো, পাশে থেকো। আর <clears throat> video দেখছো তোমরা যারা, কমেন্ট করো, ভীষণ ভালো লাগে আমার। আর যদি না কমেন্ট করতে অনেকের ইচ্ছে করে না, আমার যেমন প্রতিটা ভিডিও দেখে হয়তো কমেন্ট করতে ইচ্ছে করে না, তখন আমি লাভ রিয়্যাক্ট দিয়ে দিই। আর তোমাদেরকেও রিকোয়েস্ট করবো, লাভ রিয়্যাক্টও দিতে পারো, একটা লাভ হলেও দিতে পারো। আর যদি আর একটু ভালো লাগে তাহলে কিন্তু ছোট্ট একটা লাইক করে দিও। <coughs> তো চলো, ফেসবুক থেকে দেখলে কিন্তু অবশ্যই ফলো করো, যদি না ফলো করে থাকো। আর যারা আগে থেকেই ফলো করে আছো তাদের অনেক অনেক ভালোবাসা। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই কিন্তু ভালো থাকো।